সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি এই অফিসের গেস্ট না, আমি অনেক আগের থেকে অফিসে আসি। আমি অফিসটারে আর চেয়ারম্যান স্যারে আমি নিজের আরেকটা পরিবার মনে করি।
Yes, I know.
দাদু ভাই, মামুনি না আসলে ঠিকই বলেছিল, আমি একটা কুলাঙ্গার সন্তান। নাহলে মামুনির এই অবস্থায় আমি মামুনির জন্য কিচ্ছু করতে পারছি না দাদু ভাই।
সত্যি মনি, তোমার মতো এত ভালো কপাল খুব কম মানুষেরই হয়। দেখেন না ফাহাদ সাহেব, এরকম যদি কোনো কাজ না করে কিছু না করে এত বড় কোম্পানির শেয়ারের মালিক হওয়া যেত, লাখ লাখ টাকার সাহায্য পাওয়া যেত, তাহলে কেমন হতো বলেন তো?
অবশ্যই ভালো হতো ম্যাডাম, আমি তো রাজার হালে থাকতাম, আর কোনো কাজ না করে আয়নের মতো পড়ে পড়ে ঘুমাতাম।
আচ্ছা মনি, তোমার এবার টাকা চাওয়ার উদ্দেশ্যটা কি বলো তো? তুমি কি আয়ানকে নিয়ে বিদেশে কোনো ট্রিপে যাচ্ছ, নাকি গাড়ি টাড়ি কিনে ফেলার প্ল্যান করছো?
কোনোটাই না। আপনার কাছে টাকা খরচ করার মানে হয়তো গাড়ি বাড়ি কিনা, ঘুরতে যাওয়া, কিন্তু আমার কাছে চেয়ারম্যান স্যারের দেওয়া প্রত্যেকটা টাকার দাম অনেক বেশি। সেগুলা বেহিসাবের মতন ওড়ানোর আমার কোনো ইচ্ছা নাই।
তা করবেটা কি এত টাকা দিয়ে, সেটাই তো জানতে চাচ্ছি।
আমি তো আপনার কাছে বলতে বাধ্য না। আমি যার কাছে টাকা চাইছি, মানে চেয়ারম্যান স্যার আমার জিজ্ঞেস করলে আমি শুধুমাত্র তাকেই বলবো।
আর তুমিও মনে হয় জানো না, জালাল চাচু আমাকেই দায়িত্ব দিয়েছে ব্যাংক থেকে টাকাটা তোলবার জন্য। আমার ইচ্ছার উপরে নির্ভর করছে ব্যাংকে কি লোক যাবে টাকা আনতে নাকি যাবে না।
আর টাকা নেওয়ার কারণটা আমি কাউরে বলবো কি বলবো না সেটা আমার ইচ্ছা।
ম্যাম একটু প্লিজ।
ম্যাম, আপনি তো আপনার প্ল্যানের বাইরে চলে যাচ্ছেন। ওকে রাখালে আমাদের কোনো কাজ হবে না। আবেগ দিয়ে ওকে সবকিছু বোঝাতে হবে। আসলে আপনাকে ওর সাথে ঠিকঠাক মতো অভিনয়টা করতে হবে।
ও হ্যাঁ, তাই তো। আরে স্টুপিডটার কথা শুনে এত মেজাজ খারাপ হয়ে গেছিল। আচ্ছা যাই হোক, আমি ট্রাই করছি মনিকে ইমোশনালি ম্যানেজ করা, ঠিক আছে?
হ্যাঁ
চলো। আম সরি মনি, আসলে তোমার সাথে না এভাবে কথা বলাটা ঠিক হয়নি। অফিসে এত কাজের প্রেশার, মাথা গরম হয়ে গিয়েছিল। তাছাড়া মিসেস রুনা আর তোমার হাজব্যান্ড আয়ানের রেখে যাওয়া ঝামেলাগুলোও তো আছে, এগুলো সামলাতে সামলাতে সময় চলে যাচ্ছে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আসলে অফিসের অ্যাকাউন্ট থেকে এত বড় অ্যামাউন্ট তুলতে গেলে ব্যাংক জিজ্ঞেস করবে কি কারণে টাকা নেওয়া হচ্ছে, তাই জিজ্ঞেস করেছিলাম। তুমি না বলতে চাইলে থাক, it's okay.
না না, বলতে চাই না, ব্যাপারটা তেমন না। আসলে আমার শাশুড়ি, সে খুব অসুস্থ, তাই আর কি।
তুমি মিসেস রুনার কথা বলছো?
ডাক্তার বলছে যে তারা হাসপাতালে ভর্তি করতে, চিকিৎসা বাবদ অনেক টাকার দরকার, তাই বাধ্য হয়ে আমার চেয়ারম্যান স্যারের কাছে আসতে হইল। আর সাহায্য হিসাবে যে এত টাকা নেওয়া যায় না সেটা আমি বুঝি, তাই কোম্পানির পার্টনার হিসেবে আসছি।
ম্যাডাম, আপনি কিছু বলতে চেয়েছিলেন মনিকে?
ও ইয়েস, মনি, তোমাকে আসলে এই কথাটা কিভাবে যে বলি, আবার না বললেও না। তুমি তো একটু আগে তাই বললে যে কোম্পানি আসলে তোমার পরিবারের মতোই, তাই তোমাকে আসলে বলা উচিত, না বললেও না। কোম্পানির এখন সবচেয়ে বাজে অবস্থা, নতুন কোনো অর্ডার আসছে না, কোনো ডিল হচ্ছে না, অফিসের স্টাফদের বেতন দেয়া হচ্ছে না।
জি, আমি নিজেও 3 মাসের বেতন পাইনি এখনো।
3 মাস? বলেন কি?
হ্যাঁ, উনি ঠিকই বলছে। এই অবস্থায় যদি তুমি অ্যাকাউন্ট থেকে 30 লাখ টাকা তুলে নাও, না মানে নিতেই পারো, কিন্তু তারপরও কোম্পানির এই অবস্থায় বুঝতেই তো পারছো। সাহেব, আমার তো মনে হচ্ছে মনি একদম গলে গেছে। এখন স্যারকে কি বলা যায় সেটা ভাবেন।
ভেবে রেখেছি ম্যাম। তাহলে শোনেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সীতারা বেগম বলছিলাম। জি জি জি, আমি তো আপনার ফোনের অপেক্ষাতেই ছিলাম। হ্যাঁ, আসলে আপনার নাম না আমি অনেক শুনেছি। এই শহরে আপনার মতো প্রপার্টি নিয়ে বিজনেস করার মানুষ কয়জন আছে বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলছিলাম কি, আপনার জন্য না আমার একটা অফার আছে। অফারটা হলো, এই অফারটা যদি আপনি নেন না, আপনার অনেক অনেক লাভ হবে। অফারটা হলো, আসলে আমাদের এই বাড়িটা নিয়ে না।
অসিতু, কি রে, কার সাথে কথা বলছিলি?
কই, কারোর সাথে না তো।
তাহলে এরকম চোরের মতো ফোনটা লুকিয়ে ফেললি কেন?
কি করব বল, আমার ছেলেকে তো তুই দুই চোখেই দেখতে পারিস না, তাই তো লুকিয়ে লুকিয়ে কথা বলি। রিফাতের সাথে কথা বলছিলাম।
তোর ছেলেকে দেখতে পারা বা পছন্দ করার কোনো কারণ আছে সীতু? তোকে এখানে রেখে তোর টাকা পয়সা নিয়ে বিদেশে চলে গেল, কোনো খোঁজ খবর পর্যন্ত করে না। এরকম একটা ছেলের সাথে যোগাযোগ করতে তো লজ্জা করে না?
কি করব বল, ভালো মন্দ যাই হোক, আমার তো একটাই ছেলে রিফাত।
ছেলে কাকে বলে দেখ, আয়ানকে দেখ, মায়ের জন্য কি কষ্ট করছে, কত কান্নাকাটি করছে আমার নাতিটা।
এখন আর কেঁদে কি হবে, আগে তো রুনার সাথে যা তা ব্যবহার করেছে আয়ান।
রুনার সাথে ওর খারাপ ব্যবহার করার তো অনেক কারণও ছিল রে। ওই লম্পট শয়তান ওই শরাফতের সঙ্গে চক্রান্ত করে কম কিছু তো করেনি সে। কিন্তু এখন যখন দেখছি আয়ান তার মায়ের জন্য এত কষ্ট করছে, মা ছাড়া কিছুই ভাবতে পারছে না, মায়ের চিকিৎসার জন্য এরকম অন্যায় হয়ে ঘুরছে, সবকিছু দেখে না সীতু, আমার ছেলেটার কথা, আমার সাদিকের কথা মনে পড়ছে।
আপা
বিপদে আপদে তো আমার সাদিকও আমাকে এভাবে আগলে রাখতো।
আপা কেঁদে দিচ্ছিস নাকি? সত্যি করে বলছি আপা, তোকে কষ্ট দেওয়ার জন্য আমি কোনো কথা বলিনি।
না রে, তোর কোনো কথায় কষ্ট পেয়ে আমি কাঁদছি না। আমার কষ্ট হচ্ছে রুনার জন্য। খুব আফসোস হচ্ছে রে সীতু, কি ছিল মেয়েটা আর কি হয়ে গেল। শরীরে কোনো শক্তি পাচ্ছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে মেয়েটা। নিজের ছেলেকে আয়ানকে এই চিনতে পারছে, একটু পরে আবার চিনতে পারছে না। ভাব একবার।
আমি তো সেই কবে থেকেই হাসপাতালে নিয়ে যেতে বলছি, তোরাই তো দেরি করছিস।
আর দেরি হবে না রে, আর দেরি হবে না, কালকেই ওকে হাসপাতালে নিয়ে যাব।
রুনাকে কাল হাসপাতালে নিয়ে যাবে?
হ্যাঁ, ওই ডাক্তারের সাথে কথা হয়েছে, ওই ওর জন্য সব ব্যবস্থা করেছে, মানে কেবিন বুকিংও হয়ে গেছে, কালকেই ভর্তি করানো হবে।
আয়ান কি বলে?
আয়ানের কথাতেই তো সবকিছু হচ্ছে, ওই তো সিদ্ধান্ত নিচ্ছে কি করবে কি করবে না ওর মায়ের চিকিৎসার জন্য। তো মাথাটা একটু ধরেছে, একটু লেবু আদা দিয়ে চা করে আনতো আমার জন্য।
কাল থেকে রুনা বাড়িতে থাকছে না। বাড়ির অফারটা নিয়ে এটাই আগানোর জন্য সেরা সুযোগ। রিফাতের মতো যদি আমিও এই বাড়িটা বিক্রি করে দিতে পারি, যদি এক বস্তা টাকা আমিও পেয়ে যাই, যদি আমিও থাই থাই করে বড়লোক হয়ে যাই, উফ, আমি আর ভাবতে পারছি না।
না না সুলাইমান সাহেব, ডলারের এখন যে অবস্থা, আমি এলসি করতে পারবো না। আপনি আগে ওয়ার্ক অর্ডার করেন, ডলারে পেমেন্ট করেন, তারপর আমি প্রোডাকশনে যাব। না, আপনাকে তো আমি বলেছি যে আমার কোম্পানি আগের অবস্থায় নেই,
বুশরা তো দেখি ঠিকই বলছে, কোম্পানির অবস্থা আসলেই অনেক খারাপ।
তা নাহলে আপনাকে তো আমি ক্রাইসিসের কথা বলতামই না। ঠিক আছে, আপনি মিজান সাহেবের সঙ্গে কথা বলে জানান, রাখছি। কি ব্যাপার মনি, কোথায় হারিয়ে গেছিলে তুমি?
হারাই যাইতে পারলাম কই স্যার, ফেরা তো আমার আবার আসতেই হইল।
তুমি গ্রামে যাবে আমাকে জানাবে না? তারপর তুমি নাকি মোবাইল রেখে গেছো, তোমাকে তো পাওয়াই গেল না।
সরি স্যার, আসলে তখন আয়ানের সাথে আমার।
আমি সব জানি। তা এতদিন পর আমার এখানে আসার ইচ্ছে হলো?
এটা বলে লজ্জা দিবেন না স্যার, ইচ্ছা করে তো আর আসতে পারি নাই, বাধ্য হয়েই আসতে হইল।
আহা, বাধ্য হয়ে কেন বলছো? তুমি কোম্পানির 20 ভাগ শেয়ারের মালিক, তুমি তোমার ভাগের টাকা নিতে আসবে না?
আমার টাকা বলতেছেন কেন? এটা তো খালাম্মার শেয়ারের টাকা।
আর সেটা তো ঠিক আছে, কিন্তু রুনা যতদিন না জানছে ততদিন তো এই টাকা তোমারই। আচ্ছা, রুনার এখন কি অবস্থা বলো তো?
ভালো না স্যার, আপনি যেমনটা দেখে আসছিলেন তার থেকে অবস্থা এখন আরো খারাপ।
আমার সঙ্গে সেদিন মিসেস রুনার দেখা হয়নি, তবে তোমার দাদি শাশুড়ির কথায় বুঝলাম মিসেস রুনা মানসিকভাবে খুব ভেঙে পড়েছে, উল্টাপাল্টা কাজ করছে।
আত্মহত্যারও চেষ্টা করছিল স্যার। খালাম্মা এখন ক্ষণে ক্ষণে স্মৃতি হারায়, কাউরেই চিনতে পারে না।
সাংঘাতিক ব্যাপার। ডাক্তার দেখে কি বললেন?
ডাক্তারের কথা মতনই তো খালাম্মারে হাসপাতালে ভর্তি করব এই সিদ্ধান্ত নিলাম আমরা, আর তার জন্য এই টাকাটা দরকার।
আফসোস, মিসেস রুনা কি ছিল আর কি হলো। বারবার আমার মেয়ে নওরিনের কথা মনে হচ্ছে। সুস্থ চটপটে মেয়েটা কি হালিনা হয়েছিল।
জি স্যার, আপনি ছাড়া খালাম্মার অবস্থাটা কেউই আসলে ভালো মতো করে বুঝতে পারতেছে না। আমরা আর দেরি না কইরা খালাম্মারে কাল পরশুর মধ্যেই হাসপাতালে ভর্তি কইরা দিব, আর তারপর তার মাথায় একটা অপারেশন করব।
তাই নাকি? এবার বুঝতে পারছি তোমার একবারে এত টাকা কেন দরকার হলো।
আসলে আয়ানের একার টাকায় খালাম্মার চিকিৎসাটা আসলে হইব না, তাই আর কি আপনার কাছে।
আহা, তুমি তো সংকোচ করছো কেন? তুমি বলার পরপরই আমি টাকা তোলার জন্য অফিসকে বলে দিয়েছি। দাঁড়াও আমি কল করছি।
স্যার, আমাকে কল করছিলেন?
হ্যাঁ বুশরা, হ্যাঁ তোমাকে কল করছিলাম, এসো। আচ্ছা, মনির জন্য যে টাকা তোলার কথা বলেছিলাম সেটার ব্যবস্থা হয়েছে?
সরি স্যার, ক্যাশ 30 লাখ টাকা তো ব্যবস্থা করা যায়নি।
মানে তুমি ব্যাংকে আমাদের লোক পাঠাও না?
হ্যাঁ পাঠিয়েছি স্যার, কিন্তু ব্যাংক থেকে জানালো ওদের কাছে 30 লাখ টাকা নেই, তাই দিতে পারেনি।
কি বলো, 30 লাখ টাকা নেই ব্যাংকে?
জি না স্যার, আমি বলেছিলাম টাকাটা আর্জেন্ট দরকার, কিন্তু তারা জানালো এখন তারা পারবে না। কিছুদিন আগে বললেও হয়তো ম্যানেজ করতে পারতো, এখন তো মুদ্রাস্ফীতি আর ডলার রেট বেড়ে যাওয়ার কারণে।
আমি জানি এই ডলার ক্রাইসিস যে কবে ঠিক হবে কে জানে।
স্যার আমি না আসলে নিরুপায় হয়ে আসছিলাম।
না না মনি, ঠিক আছে, তুমি তো সবই শুনলে। আমার আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। আচ্ছা বুশরা, পুরো টাকাটা কবে ক্যাশ পাওয়া যাবে ব্যাংক থেকে সেটা বলেছে?
জি স্যার, কাল পাওয়া যেতে পারে, না হয় পরশু।
স্যার আমি তাহলে কালকে আসি আবার?
না না মনি, তোমাকে কাল আসতে হবে না। কালকে টাকা না পেলে তোমাকে আবার খালি হাতে ফিরে যেতে হবে, সেটা আমি মেনে নিতে পারবো না। আর তাছাড়া এতগুলো ক্যাশ টাকা তোমার নিয়ে যাওয়ার ঝুঁকি আছে। তার চেয়ে বরং টাকা পাওয়া মাত্র আমার লোক যে তোমাকে দিয়ে আসবে, চিন্তার কোনো কারণ নেই। তুমি মিসেস রুনার চিকিৎসা শুরু করতে বলো।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে তাহলে আমি আসি।
এইসব
আসসালামু আলাইকুম।
কি লজ্জার কথা বলো তো, ব্যাংকে 30 লাখ টাকা নেই, মনির সামনে লজ্জায় পড়ে গেলাম।
তুমি চিন্তা করো না চাচু, মনির টাকার ব্যাপারটা আমি নিজে দেখছি, হওয়া মাত্রই তুমি জানতে পারবে।
হুম।
ওই ধর, বাইর কর, কালকে দে।
আরে আরে, কারা আপনারা? বাড়ির মধ্যে পারমিশন ছাড়া ঢুকেছেন, আবার মালপত্র নিয়ে যাচ্ছেন?
না বলে ঢুকে নাই আপা, আমাদের মালপত্র নেওয়ার কাজ দিছে।
কে কাজ দিয়েছে?
ধর তো,
আরে আরে, কোথায় যাচ্ছেন? রাখেন রাখেন।
চল তো।
আমার আম্মু এই বাড়ির মালিক। আম্মু বাড়িতে নেই বলে আপনারা কারো পারমিশন ছাড়া বাড়িতে ঢুকে পড়বেন, আবার জিনিসপত্রও নিয়ে যাচ্ছেন? আপনারা ডাকাত নাকি? দাঁড়ান, আমি এক্ষুনি পুলিশে কল করছি।
নাম্বার আছে পুলিশের?
এই স্যারে বলছে মালপত্র নিয়ে যাইতে।
কে আপনি?
ওহ, বেশি কথা। আমি কে সেটা পরে বলছি, তার আগে আমি যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দিন। পুলিশের নাম্বার আছে আপনার কাছে?
অবশ্যই আছে, কেন থাকবে না, এক্ষুনি কল দিচ্ছি আমি।
পুলিশকে কল করেন, পুলিশ আসুক, আমাকে জিজ্ঞেস করুক যে আমি কে, তখন আমি বলবো আমি কার লোক। আমি আরও বলবো যে আমি যার লোক তার সঙ্গে আপনার মায়ের কি সম্পর্ক। <laughs> পুলিশ জানুক, এবং আপনার মায়ের বিরুদ্ধে আরও একটা মামলা হোক। কি বলেন?
কি বলছেন? কে আপনি? কার লোক?
আনোয়ার, নামকরা ক্রিকেট জুয়ারি আনোয়ার হোসেনের লোক আমি। বলতে পারেন আমি তার ডান হাত। আর ডাকবার জন্য এই অধমের একটা নাম আছে, সামি।
জুয়ারি আনোয়ার হোসেন, নামটা কোথায় যেন শুনেছি।
ভাবেন, ভাবতে থাকেন, ভাবতে ভাবতে আপনি একসময় জেনে যাবেন। তবে গুগলে সার্চ দিয়েও আপনি ওনাকে পাবেন না, কারণ উনি সব কিছুর আড়ালে থাকেন, ছায়ার মতো।
কি ফাজলামো শুরু করেছেন আপনি? একটা জুয়ারের সাথে আম্মুর কি সম্পর্ক থাকতে পারে?
ওহো, আবার বেশি কথা। আরে বাবা, ওনাদের মধ্যে তো দেয়া নেয়ার সম্পর্ক, বোঝে না, give and take.
Shut up! আম্মুর সম্বন্ধে একটাও বাজে কথা বলবেন না।
আরে আপনি তো আমাকে ভুল বুঝছেন, প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না।
একেবারেই যদি কোথাও থেকে টাকা জোগাড় করতে না পারি, তাহলে শেষমেশ এই বাড়িটার দিকে হাত বাড়াতে হবে।
ক্রিকেট বোর্ডের দেয়া আপনার মহামূল্যবান সাক্ষ্যটা তুলে নিতে হবে।
না না, আমি পারবো না।
কিন্তু এছাড়া আর কোনো অপশন যে আপনার হাতে নেই।